দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে সংসদ নির্বাচন। জাতির উদ্দেশে ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকাল বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। পিআইডি। আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে, সে বিষয়ে ধারণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। গতকাল সোমবার মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশে দেওয়া ভাষণে তিনি বলেন, মোটা দাগে বলা যায়, দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। নির্বাচনের রুটম্যাপ নিয়ে গত কয়েক মাস ধরে বিএনপিসহ রাজনৈতিক দলগুলোর দাবির পরিপ্রেক্ষিতে বিজয় দিবসের সকালে জাতির উদ্দেশে ভাষণ দিতে এসে প্রথমবারের মতো নির্বাচনের সম্ভাব্য সময়সূচি নিয়ে কথা বললেন ডক্টর ইউনূস। এর আগে সরকারের কয়েকজন উপদেষ্টা আগামী বছর নির্বাচন হতে পারে আভাস দিলেও তা ছিল তাদের ব্যক্তিগত মত। জাতির উদ্দেশে ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐকমত্যের কারণে আমাদের যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রায় সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। তিনি বলেন, সবকিছু সময় সাপেক্ষ ব্যাপার। ডক্টর ইউনূস বলেন, আমাদের সংস্কারের যে বাস্তবায়নের প্রতিটি কমিশনই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে নির্বাচন ব্যবস্থা সংস্কার ও সংবিধান সংস্কার নির্বাচনের কথা আমি একটু আলাদাভাবে বলতে চাই। কেননা এই দুটি কমিশনের সুপারিশের ওপর প্রধানত নির্ভর করছে আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচন। তিনি বলেন, এ প্রসঙ্গে বড় খবর হলো, প্রধান নির্বাচন কমিশনারসহ নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে। কমিশন দায়িত্ব গ্রহণ করেছে। এখন থেকে তাদের হাতে দায়িত্ব ন্যস্ত হলো ভবিষ্যৎ সরকার গঠন করার প্রক্রিয়া শুরু করার। তারা তাদের প্রস্তুতির কাজ শুরু করেছেন, তাদের হাতে অনেক কাজ। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস আরও বলেন, গত পনেরো বছর যারা ভোটার হওয়ার যোগ্য হয়েছে, তাদের সবার নাম ভোটার তালিকায় তোলা নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, দীর্ঘদিন পর এবার বহু তরুণ-তরুণী জীবনের প্রথমবারের মতো ভোট দেবে। তাই এই অভিজ্ঞতাকে মিশ্রণ করার আয়োজন করতে হবে। একই সঙ্গে তিনি প্রবাসী বাংলাদেশিদের ভোট দেওয়া নিশ্চিত করার ওপর জোর দেন। জাতীয় ঐকমত্য কমিশন ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রথম পর্যায়ে ছয়টি সংস্কার কমিশনের গঠন করেছে। তারা শিগগিরই চূড়ান্ত প্রতিবেদন পেশ করবে বলে আমি আশা করি। আমরা এই ছয় কমিশনের চেয়ারম্যানদের নিয়ে একটি জাতীয় ঐকমত্য গঠনের কমিশন প্রতিষ্ঠা করার দিকে অগ্রসর হচ্ছি। প্রথম এই ছয়টি কমিশনের চূড়ান্ত প্রতিবেদন পাওয়ার পর আগামী মাসেই জাতীয় ঐকমত্য গঠন কমিশন কাজ শুরু করতে পারবে বলে তিনি আশা প্রকাশ করেন।